হাই এভরিওয়ান, মানাই ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখো ডালিয়াটা কি সুন্দর হয়েছে। এই ডালিয়াটার মুখটা ছিল এই দিকে, কিন্তু এই ডালিয়াটার মুখটা হয়ে গেছে এই দিকে। আর এই যে দেখো এখানে একটা ডালিয়া, এখনো বড় হবে এই ডালিয়াগুলো।
ফুল দেখা হলো, ফুল গাছ দেখানো হলো, তো চলো এবার আমি আমার রান্নায় লেগে পড়ি। আজকে মঙ্গলবার, তাই নিরামিষ রান্না বান্না করব।
রান্না স্টার্ট করার আগে তো সবজিপাতি বার করতে হবে। এই যে এক আটি পালং শাক বার করলাম, আর এই যে কুমড়ো, বেগুন, বাবা বেগুনটা শুকিয়ে কি হয়ে গেছে। আর টমেটোর চাটনি করব, টমেটোটা বার করে ব্যাস। উচ্ছে তো স্যান্ডি ভাতে খায় না, দরকার নেই।
চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই, তাহলে ভাতটা হতে হতে এদিকে আমি পালং শাকটা কাটবো, আলু, কুমড়ো, বেগুন এগুলো সব কেটে নেব। তাহলে ভাতটা নামিয়ে গ্যাসটা আর আমাকে অফ করতে হবে না, ওই গ্যাসেই আবার শাকটা চাপিয়ে দেব। আজকে অনেক জামা কাপড় কাচাকাচি করেছি, তাই সেগুলো মেলতেও একটু সময় লাগলো, তাই এদিকে আসলামও একটু দেরি করে। তো যাই হোক, এখন খুব একটা বেশি সময় হয়নি, সবে মাত্র 11:30 বাজে। চলো ওদিকে তো ভাতটা বসিয়ে দিলাম, আর তাহলে এদিকে বেগুন, কুমড়ো, আলু, পালং শাক এগুলো সব কেটে নিই। এই যতটুকু যা আছে ততটুকু দিয়েই করে নেব। দু আঁটি পালং শাক এনেছিলাম, তো দু আঁটি তো দেবো না, ভাবছি বেগুনটা কিভাবে কাটবো, ভুলে গিয়েছি। অ্যাকচুয়ালি এই শাকপাতি তো আর রান্না করা হয় না সেরকম, আমি স্যান্ডি দুজনের কেউই খাই না। ওই পালং শাক, পুঁই শাক, এই সমস্ত জিনিসগুলোই আর কি, যেগুলো খুব চেনা জানা নাম আর খেতেও বেশ একটু ভালো হবে, মানে মজিয়ে কষিয়ে এরকম একটু ভালো করে রান্না হবে, সেই জিনিসগুলোই খাই। আদার্স তো কিছু শাকপাতি খাই না, তো ওই জন্য ভুলে গেছি। তো যাই হোক, কুমড়োটা বেশ অনেকটাই আছে, তো কুমড়োটা তো অতটা দেবো না, অল্পই দেবো।
আর আলু তো দিতেই হবে শাকে, তা না হলে একটু ভালো লাগবে না। তো সেটাই চলো কাটি, কেটে ওদিকে রান্না বসাবো। তো রান্না দেরি হলেও অসুবিধে নেই আমার আর স্যান্ডির জন্য। তো আমরা খাই লেট করে, আমাদের মোটামুটি তাও খেতে খেতে 3টে তো বাজেই, খুব কম করে হলো, এক একদিন 3:30টেও বেজে যায়। স্যান্ডির যেদিন কাজের চাপ থাকে ও সেদিনও 3:30টেও বেজে যায় খেতে বসতে বসতে।
ভাতটা হতে এখনও সময় লাগবে বুঝলে, তাই ভাবলাম আর দেরি না করে এদিকে শাকটা আস্তে আস্তে বসিয়েই দিই। তো শাকে তো বড়ি দেবো, তাই বড়িটা আগে একটুখানি ভেজে রেখে দিই। ভাতটা আর একটুখানি হবে, এখন নামিয়ে দিলে একটু শক্ত শক্তই থাকবে, মানে একটু ভালোই শক্ত থাকবে। তো সেরকম তাই আর নামালাম না, দেখে ভাবলাম এখনও 5-7 মিনিট হলে ভালো হবে। তো চলো এদিকে বড়িটা ভাজি। আর বড়ি দিয়ে যেহেতু শাকটা করব, তো আগে বড়িটা ভালো করে একটুখানি ভেজে রেখে দেবো। আর কড়ায় তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই তো বড়ি দিলে বড়ি সব তেল নিয়ে নেবে। এই যে দেখো, এক আটি পালং শাক কেটেছি, সেটা এতটা হয়েছে, কড়াইতে দিলে আরও কমে যাবে। বড়িটা ওদিকে ভেজে তুলে রেখেছি, এখনও দেখো ভাতটা হয়নি। ভাগ্যিস আমি ভাতটা নামিয়ে দিইনি, ওইদিকে শাকটা বসাবো এই চক্করে। তো তেল দিয়ে নিলাম, চলো রান্নাটা শুরু করি।
দেখো, বলেছিলাম না যে শাকটা কড়াইতে দেওয়ার পরে আরও কইটুকু হয়ে যাবে, তো খুব বেশি কম হয়নি, ঠিকই আছে। আমি যখন মাকে বললাম যে দু আটি শাক নিয়ে এসেছি, তো দু আটি কি করবো, মা বললে একদম না, দু আটি কি এক সপ্তাহ ধরে খাবি? আমি বললাম যে না। তো তখন বললে এক আটি কর, ওটাই এনাফ। আর তার মধ্যে আমি আলু, কুমড়ো, বেগুন এগুলো সব দিয়েছি। সিম নিইনি, ওটা নিলেও ভালো হতো। তো এবার বড়িগুলো শাকের ওপর দিয়ে দিয়ে দেব, দিয়ে ব্যাস চাপা দিয়ে দিয়ে রান্না করব। আর এই দিকের কড়াইতে দেখছো জলটা বসিয়েছি, সয়াবিনটা সিদ্ধ করব বলে। তো দুদিকে একেবারে বসিয়ে দিলাম, না হলে একটু শাকটা হতে তো সময় লাগবে, ততক্ষণ আর ওয়েট করা যাবে না। আর এই যে দেখো, 15 টাকার একটা প্যাকেট নিয়েছি, সেটাতে এতটা হয়েছে, আমাদের হয়ে যাবে এটাতে। 10 টাকার প্যাকেটটায় অনেকটাই কম থাকে দেখলাম, 15 টাকারটায় বেশ অনেকটা থাকে। শাকের তরকারিটা আমার হয়ে গেছে। তো এবার দেখো নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই বাটিটাতে রাখবো, বেশি ছোট বাটিতে রাখবো না, তাহলে উপচে পড়ে যাবে। আর এই যে গ্যাসটা অফ করে দিলাম, এবার নামিয়ে দেব। নামিয়ে সয়াবিনের তরকারিটা না এই কড়াইটাতেই করতে হবে, ছোট কড়াইটাতে করলে হবে না, সেই উপচে এদিক ওদিক পড়ে যাবে, কারণ আলু দেব, তো ওই জন্য ভাবলাম যে এটাতেই করি। আর আরেকটা কড়াই আছে যেটা এর থেকে বড়, আর মা যেটা দিয়েছে ও সেদিকে আমি যাচ্ছি না, ওটা নতুন আছে, নতুনই থাক। তো যখন অন্য সময় মা আসবে তখনই ওটা মাই উদ্বোধন করবে ওটাতে। এই যেটা আমি নামিয়ে রেখে দিই। তো এতটা শাকের তরকারি তো আমরা একদিনে খেতে পারবো না, এটা থেকেই যাবে। তো যাই হোক, ভালোই হয়েছে, থেকে যাবে। শাক এমনিও একদিনে রান্না করে শেষ করা যায় না, ওর শাক যে কোনো শাক দুদিনই লাগে। শাক ভাজা হলে সেটা আলাদা কথা, কিন্তু চচ্চড়ি হলে সেটা দুদিনই লাগে শেষ করতে। তো ভালোই হয়েছে। আর এটা তো নিরামিষ, রাখার কোনো প্রবলেম নেই। চলো এবার তাহলে বসিয়ে দিই সয়াবিন আলুর তরকারিটা, আর তারপরে এদিকে করব চাটনি। স্যান্ডি আমাকে মেসেজ করেছিল যে ওর বাড়ি আসতে আজকে একটু লেট হবে। তো লেট মানে আর কি, 2:30 বাজবে, এর থেকে বেশি তো নয়। রান্না করতে করতে স্যান্ডি ফোন করেছিল, তাই ওর ফোনটা রিসিভ করে আমি কথা বলতে বলতে এদিকে সয়াবিন আলুর তরকারিটা রান্না শুরু করে দিয়েছি। তাই শুরুটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আলুটা এবার ভাজছি, আর নিরামিষ আদা জিরে বাটা দিয়েই করব, তাই মশলা রেডি করা আছে। এরপর এর মধ্যে মশলাটা দিয়ে কষিয়ে সয়াবিনটা দিয়ে একটু ভালো করে কষাবো, তারপর জল দিয়ে চাপা দিয়ে দেবো, ব্যাস আর কি।
তাহলে চলো দেখাই আজকে আমি কি কি রান্না করলাম। এই যে ভাত, পাঁপড় ভেজেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। শাকের চচ্চড়ি, আলু, বেগুন, কুমড়ো দিয়ে। এদিকে আছে হচ্ছে সয়াবিন আলুর তরকারি, এটাও বেশ অনেকটাই দেখছি হয়ে গেছে। আর এদিকে আছে হচ্ছে টমেটোর চাটনি। আজকে আমি মা অন্নপূর্ণা হয়ে গেছি, একটু একটু রান্না করেছি আর অনেকটা হয়ে গেছে। আর সঙ্গে পাঁপড় ভাজা তো আছেই। তো চলো এবার খেতে বসে পড়ি। এই যে দেখো চাটনি, শাকের চচ্চড়ি, পাঁপড় ভাজা, ভাত আর এইদিকে সয়াবিন আলুর তরকারি। চলো এবার খেয়ে নিই। Good evening. মঙ্গলবার সন্ধেবেলা মানেই তো জানোই, দোকান যাওয়ার আগে বজরংবলির কাছে একটু পুজো দিয়ে তারপরে দোকান যাই। তো আজকে একটু তাড়ার মধ্যেই আছি আমরা। তো এই যে দেখো মন্দির তো একদমই ফাঁকা থাকে আমরা যে সময় আসি। তো বেরোনোর সময় একজনের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, তো সেই কথা বলতে বলতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। আর আমাদের যেহেতু সময় দোকান খুলতে হয়, অনেকে ফোনও করছে স্যান্ডিকে, তো ও একটু তাড়ায় আছে। এই যে দেখো পাশেই আছে শিব বাবাজির মন্দির। কাল তো মাঘী পূর্ণিমা, আর পূর্ণিমা মানেই তো জানো আমার গুরুদেবকে শিরনি দেওয়ার দিন। তো তার জন্য একটু ফুল নিতে এসেছি, ফুল মালা এগুলো সব নেব। যখন আমি পুজো দিতে গিয়েছি তখন ওকে বলে গিয়েছি যে আমার এত এতগুলো মালা লাগবে, তুমি রেখে দিও।
যেহেতু সবার বাড়িতেই মোটামুটি মাঘী পূর্ণিমায় ছোটোখাটো করে একটু হলেও পুজো হয়, তাই মালার ক্রাইসিস থেকে যায়। তো আমি যাতে সব মালা পাই, তো তার জন্য পুজো দিয়েই একদম দোকান থেকে সোজা চলে এসেছি। লালু সুন্দরীকে খাওয়ালাম, খাইয়ে চলে এলাম। ফুলটা নিয়ে নিই, তাহলে আমি আর কি ফ্রি হয়ে যাব যে না আমার ফুলটা নেওয়া হয়ে গেছে। না হলে এদিকে আমার চিন্তা থাকবে যে কোন মালাটা পাবো কোনটা পাবো না। আর পুজো একদিন যখন হয় তখন একটু মালাটা মনের মতো না হলে হয় না, বুঝলে তো। এই যে দেখো সব ঠাকুরের জন্যই মালা নিয়ে নিচ্ছি একটু আধটু করে। তো পুজোর ভ্লগ তো তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে। আর এই যে আমার ফুল নেওয়া হয়ে গেছে, এবার দোকানে যাই চলো। দোকানে গিয়ে দোকানের কাজকর্ম সেরে এবার আমরা বাড়ির পথ ধরেছি। তো বাড়িতে এক্ষুনি যাব না, টুকিটাকি কয়েকটা জিনিস কেনাকাটা করব। তো মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর দু একটা জিনিস নেব, নিয়ে তারপরে বাড়ি চলে যাব। আর চলো তাহলে তার সঙ্গে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. R subscribe করার সঙ্গে সঙ্গে কিন্তু পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। টাটা!